আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আমার তরফ থেকে অনেক দোয়া এবং ভালোবাসা রইল আপনাদের জন্য। ভিউয়ার্স, আপনাদের এত কমেন্টস, এত ভালোবাসা আমি পেয়েছি যে আমি নিজেকে খুবই ভাগ্যবতী মনে করি। কি ভাগ্য আমার, আমি যত দূরেই যাই না কেন আমার ভালোবাসার মানুষরা, আমার ফ্রেন্ডসরা, আমার আত্মীয় স্বজনরা, আমার ভীষণ কাছের মানুষেরা যেন আরও কাছে চলে আসে। আমি যত দূরেই যাই না কেন বা যত দূরেই থাকি না কেন, মনে হয় সবারই খুব কাছাকাছি আছি। কি ভাগ্য আমার, আমি সবারই এত ভালোবাসা পাই। এই জন্য আলহামদুলিল্লাহ, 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 শুকর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে আমি সবারই এত প্রিয় মানুষ হয়ে থাকতে পারছি। সবাই কিন্তু এত ভালোবাসা পায় না। আমি সবারই জন্য যতটুকু পারি করি, তারপরও মনে হয় আরও যেন করতে পারলে ভালো লাগতো। যখন সবারই এত ভালোবাসা পাই তখন মনে হয় আমি তাদের জন্য কিছুই করতে পারিনি। ভালো লাগে যখন সবারই ভালোবাসা এবং সম্মান পাই। ভাবতে অবাক লাগে সবারই নিঃস্বার্থ ভালোবাসা পাচ্ছি। আমি মনে করি এটা আল্লাহর রহমত। বিশেষ করে এখনকার সময় সবারই কাছ থেকে এত ভালোবাসা, এত সম্মান পাওয়া অসম্ভব। আপনাদের সবারই ভালোবাসা ও সম্মান থেকে আমি শক্তি পাই। মাঝে মাঝে মনে হয় এই শক্তি দিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। এই জন্য আবারও বলবো আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আমি যা পেয়েছি আল্লাহর রহমতে এবং যা পাচ্ছি এখনও পর্যন্ত। আমি সবারই উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, খুব বেশি পেতে হবে এমন কোনো কথা নেই। সামান্য পেয়েও কিন্তু আমরা আনন্দে থাকতে পারি। প্রতিটি মানুষের উচিত প্রতিটা মুহূর্ত শুকরিয়া জানানো আল্লাহর কাছে আমরা যা পেয়েছি এবং পাচ্ছি। ভিউয়ার্স, আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের সাথে সহজ উপায়ে নতুন নতুন রেসিপি শেয়ার করার। প্রতিটি ভিডিওতে যত বেশি সম্ভব সহজভাবে সব কিছু উপস্থাপন করতে চেষ্টা করি। বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য আমার এই রেসিপি অনেক উপকারে আসবে। অনেক নতুন রাঁধুনিরা আমাকে কমেন্টস করেন নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য। আমি চেষ্টা করি তাদের রেসিপিগুলো দেওয়ার জন্য। অনেক নতুন রাঁধুনি যাদের নতুন বিয়ে হয়েছে তারা কমেন্টস করেছো, তোমরা ভালোভাবে রান্না করতে পারো না, তোমাকে তোমাদের শ্বশুর বাসার মানুষ পছন্দ করে না। তো তোমরা আজ পারো নাই, আমি মনে করি তোমরা আগামীতে অনেক ভালো রান্না করতে পারবে, আমার চেয়েও ভালো রান্না করতে পারবে। তোমাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো যারা নতুন রাঁধুনি, যারা মনে কষ্ট নিয়ে আমাকে কমেন্টস করেছিলে যে তোমাকে তোমাদের শ্বশুর বাসার মানুষ তেমন পছন্দ করে না, রান্না পারো না, আর তো যার কারণে আমি তোমাদেরকে কিছু কথা বলবো, তোমরা মনোযোগ দিয়ে শুনো।
নিজেকে ভালোবাসো, ভালোবাসো জীবনকে, নিজের কাজকে মূল্যায়ন করো, সময়কে বেঁধে রাখো ছোট ছোট অনুভূতি আর কাজের মধ্য দিয়ে। কখনো পিছে পিছনে ফিরে দেখবে না, কখনো পিছনের ডাক শুনবে না। যাকে পিছনে ফেলে দিয়েছো তার কোনো কথা আর শুনবে না। পিছনে ফেলে দেওয়া মানুষ তোমাকে তার পিছনেই ফেলার চেষ্টা করবে। তাই সামনে এগিয়ে যাও। প্রতিটা তোমার প্রতিটা পদচারণ হোক শুধু তোমারই জন্য। যদি দৌড়াতে না পারো তাহলে হাঁটো, আর যদি হাঁটতে না পারো তাহলে হামাগুড়ি দাও, তবুও এগিয়ে যাও, থেমে থেকো না। আজ তুমি পারোনি রান্না করতে, তার জন্য তোমাকে শ্বশুরবাসার মানুষ তোমাকে কথা শুনিয়েছে। তুমি এমনভাবে নিজেকে তৈরি করো যে প্রতিটা মুহূর্ত যেন তারা তোমাকে মনে রাখে। আর যে তোমাকে অবহেলা করেছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধারণ করো, একদিন তোমাকে তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। সবসময় মনে রাখবে, অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, ভালো কাজ পারলে সেটাও তারা মূল্যায়ন করে। আর তা আর টাকা যদি না থাকে, আপনজনও কখনো মূল্যায়ন করবে না, নিজের আপনজন বলেও পরিচয় দিতে লজ্জা পাবে। তাই মানুষ কষ্টের কষ্টে জ্বলে পুড়ে ছাই হয়েও মানুষ কিন্তু হাসি মুখে বলে আমি ভালো আছি। মানুষের প্রয়োজন কখন ফুরায় না, প্রয়োজন মানুষের প্রয়োজন কিন্তু কখনোই ফুরায় না, শুধু সময়ের ব্যবধানে মানুষের চাহিদার পরিবর্তন হয়। ভালো থাকা একটু উপায় হলো চোখ বন্ধ করে মেনে নাও, মুখ বন্ধ করে হজম করে নাও। দেখবে এই মানুষগুলোই তোমাকে ভীষণ ভালোবাসবে, ভীষণ পছন্দ পছন্দ করবে। এবং তুমি আজ রান্না পারোনি বলে তোমাকে অবহেলা করেছে, এই মানুষগুলি সবচেয়ে বেশি প্রশংসা করবে তোমার জন্য যে আজকে ওর রান্না অনেক ভালো। তো তোমরা যারা আমার নতুন ভিউয়ার্স আমাকে বলেছ যে নতুন নতুন সহজ রেসিপি দেওয়ার জন্য, আমি চেষ্টা করছি তোমাদের এই কমেন্টসগুলো পড়ে সেই ধরনের রেসিপি দেওয়ার জন্য। আমি অবশ্যই তোমাদের সবারই কমেন্টসগুলো পড়ি। অনেক সময় আমি একটু কাজের ব্যস্ততার কারণে কমেন্টসগুলোর উত্তর দিতে আমার অনেক সময় দেরি হয়ে যায়, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমরা আমার উপর রাগ করো না, কারণ আমিও একটু ব্যস্ত থাকি। তো যার ফলে আমি সাথে সাথে তোমাদের কমেন্টসের উত্তরগুলো দিতে না পারলেও আমি চেষ্টা করি খুব দ্রুত দেওয়ার জন্য। তো তোমাদের এই মন খারাপ যেন আর কখনো না হয়, তোমরা অনেক ভালো থাকো, আমি সেই দোয়াই করব। এ জগতে সার্থক হয়েছে তারা যারা অতীতকে ভুলে ঘুরে দাঁড়িয়েছে। তুমি আজকে কষ্ট পেয়েছো, এই কষ্ট নিয়ে মনে থাকবে না, কারণ তুমি যদি আজকে মনে কষ্ট নিয়ে থাকো তাহলে কিন্তু তোমার মনে কষ্টই রয়ে যাবে, অতীতকে তুমি ভুলতে পারবে না। কেউ হেরে যায় বিশ্বাসের কাছে, আর কেউ হেরে যায় জীবনের শেষ নিঃশ্বাসের কাছে। তুমি তোমার জীবনের শেষ নিঃশ্বাসের কাছে এখন এত অল্প বয়সে হেরে যেও না। তোমরা চেষ্টা করো, তোমরা এখন নতুন, তোমরা অবশ্যই পারবে।
মানুষের কাছে এখন মানুষের মূল্য হলো ওয়ান টাইম কলমের মতো। এই কলম দিয়ে তোমার জীবনের সুখ দুঃখ আনন্দের গল্পের কথা তোমরা লিখো। আবার এই কলমই কিন্তু শেষ হয়ে গেলে তোমরা এই কলমটাকে ছুঁড়ে ফেলে দাও, কোনো মূল্যায়ন করো না। এখন মানুষের মানসিকতা এমন হয়ে গেছে, যেমন আমরা ছোটোবেলায় অনেক সুন্দর সুন্দর কলম ব্যবহার করতাম এবং সেগুলো ভালো লাগলে জমিয়ে রাখতাম। আর এখন এমনই হয়েছে যে সব কিছু ওয়ান টাইমের মতনই সবাই ইউজ করে। তো তোমরা চেষ্টা করবা নিজেকে মূল্যবান করার, এবং মানুষ মানুষকে মূল্য করে তার প্রয়োজনে। তুমি নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তাদের প্রয়োজন হয় তোমাকে। এই জন্য মন খারাপ করো না প্লিজ। আমি আমার নিজের কথাই বলি, কেউ আমাকে গুরুত্ব না দিলে আমি তাকে এড়িয়ে চলি। এটা আমার ভাব নয়, এটা আমার আত্মসম্মান। কেউ আমাকে ছোট করবে আর তাকে আমি ইম্পর্ট্যান্ট ভাববো, এটা আমার দ্বারা হবে না। কারণ আমি চেষ্টা করি নিজেকে মূল্যায়ন করার, কারণ আমি আমার নিজেকে ভীষণ ভালোবাসি। কারণ আমি যদি আমার নিজেকেই ভালো না বাসবো, অন্য কেউ তো আমাকে ভালোবাসবেই না। যার কারণে আমি নিজেকে প্রচণ্ড ভালোবাসি এবং প্রচণ্ড নিজেকে সাহস যোগাই। সবসময় মনে রাখবে, অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই। হয়তো ব্যক্তির ধরন ও সময় একটু ভিন্ন হবে, কারণ প্রকৃতি তার আপন গতিতেই প্রতিশোধ নেয়। তোমার যদি কেউ ক্ষতি করতে চায়, অবশ্যই তার ক্ষতি হবে। সবারই জন্যই আমার দোয়া রইল। আর যারা নতুন রাঁধুনি, বিশেষ করে তাদের জন্য আমার আন্তরিকভাবে দোয়া রইল। আর মন খারাপ করো না। অনেকে কমেন্টস করে আমি নাকি খুব সুন্দরভাবে কথা গুছিয়ে বলি। খুব সুন্দরভাবে কথা গুছিয়ে বলতে পারি না আমি। আমি যতটুকু বুঝি ততটুকুই বলি। আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি। আমি সবসময় স্পষ্ট কথা বলতেই ভালো লাগে আমার। কারণ আর যেটা অন্যায় সেটার প্রতিবাদ আমি করে থাকি, সেটা কেউ আমাকে পছন্দ করুক আর নাই করুক। তো আমি সবসময় চেষ্টা করি নিজেকে ভালো রাখার, নিজেকে ভালোবাসার। ভিউয়ার্স, আপনাদের কমেন্টসেরই একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কথার মাঝে মাঝে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আপনারা অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটা কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আন্তরিকভাবে রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা আমাকে পছন্দ করে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। কারণ আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে তো আমি আপনাদের সহযোগিতায় এতদূর এসেছি, আর আপনারা যদি এখন আমাকে সেই সহযোগিতা না করেন তাহলে আমার ভীষণ মন খারাপ হবে। তো ভিউয়ার্স, আপনাদেরই তো জন্য আমি ভিডিওগুলো বানাই। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আপনাদেরই কোনো কমেন্টসের রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।